আয়তে এসে বন্ধ লোহা কাঠের তিন দিকে ঝুল বারান্দালা ঘর,
হ্যাঁ, এবং ব্যালকনি, এখানে দাঁড়িয়ে আপনার ফটোশুট করতে পারবেন।
ঝালর দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশা।
জি
সিঁড়িটা দেখুন কত সুন্দর করে করা হয়েছে, মোটা।
হ্যাঁ, অনেক সুন্দর বাম্বু সাইজের লড়া, বাম্বু সাইজের।
বিশেষ করে এই ঘরগুলোর উচ্চতা কিন্তু অনেক হয়।
জি
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি
পঁচিশে বন্দরের বিশাল সাইজের ঢেউটিনের ঘর, বেড়ার কাঠগুলো কিন্তু খুবই মোটা, অন্তত টেকসই বেশি হয় অনেক।
জি জি জি
ভিতরে না আসলে তো বুঝতে পারবি না এত বড় ঘর এটা,
সোয়াতলা ঘর, তিন রুম বৈশিষ্ট্য। এই ঘরটি হচ্ছে আইতেশে বন্দরের
মানে ভিতরে কোনো গরম হওয়ার চান্স নেই।
না, ইউরোপিয়ান আমেরিকান ডিজাইন, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তা আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো পিছনে রাজপ্রাসাদের মতো ঘরটা দেখাবো সম্পূর্ণ, এছাড়াও থাকবে সিঙ্গেল ঘর, ঢেউটিনের ঘরও থাকবে আজকে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
তো বিশেষ করে এই ভিডিওর আকর্ষণ হচ্ছে পিছনের ঘরটা।
জি
আর আমি রিকোয়েস্ট করব আজকে অবশ্যই আমার এই ভিউয়ার্সদের জন্য এই ঘরের প্রাইসটা আপনি সীমিত লাভে ছেড়ে দিবেন।
জি ইনশাআল্লাহ, আমি অবশ্যই চেষ্টা করব।
ওকে, তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
যে আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders. আমার লোকেশন হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে শুরু করে মাদুরবাড়ি পাকা ব্রিজ পর্যন্ত। এবং যারা যখন আসবেন আমাকে ফোন দিয়ে আসবেন, সরাসরি চলে আসবেন। কোনো প্রকার দালাল, ব্রোকার, মিস্ত্রি এদেরকে আনার প্রয়োজন নয়।
আর
আপনারটা আপনার সরাসরি আসবেন, আইসা দেখবেন, আমার কাছে ভালো না লাগলে আপনার জায়গায় যাবেন।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
তো পিছনে এই ঘরটা কি টাইপের ঘর ভাই?
এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের ভাষায় আমরা বলি আই তেইশে বন্দরের কাঠের ঘর, তিন পাশে ঝুলন্ত বারান্দা।
এটা আয় তেইশে বন্ধ লোহা কাঠের তিন দিকে ঝুল বারান্দালা ঘর,
হ্যাঁ, এবং এটা কিন্তু আইতেশে বন্দরের থেকে বেশি আছে, যেহেতু বারান্দা, বারান্দার পর আর কিন্তু আরেকটা খোলা বারান্দা, I mean তিন পাশে ঝুল বারান্দা।
খোলা বারান্দা আছে,
এটা হচ্ছে লম্বাতে একত্রিশ ফুট, জি, এবং পাশে হচ্ছে আপনার চব্বিশ ফুট ভাই।
একত্রিশ ফুট লম্বা, মানে ঘরটা কিন্তু হিউজ পরিমাণে বড়।
জি, হিউজ পরিমাণে বড়। এই টাইপের ঘর কিন্তু আমি অসংখ্য বিক্রি করছি, মেজর ফেরদাউস খান থেকে শুরু করে অনেকেই নিয়েছে। এটা হচ্ছে প্রথমে একটি ব্যালকনি, এখানে দাঁড়িয়ে আপনার ফটোশুট করতে পারবেন। আপনি এদিক দিয়ে সুন্দর করে ফলের ফুলের যেই আপনার টপগুলো সেগুলো সাজিয়ে রাখতে পারবেন, ঘরটাকে লাইটিং করতে পারবেন।
টপগুলো আছে, সাজাতে পারবে,
এই যে যেমন ঠিকানা রিসোর্ট, এই টাইপের ঘর নিয়ে কিন্তু ওনারা রিসোর্টগুলো করেছে।
মানে এগুলা দেখতে অনেক দৃষ্টিনন্দন লাগে।
জি
তো প্রথমেই হচ্ছে একটি খোলা বারান্দা আছে, এই বারান্দার মেজারমেন্টটা কেমন ভাই?
জি, এটা হচ্ছে তেইশ ফুট লম্বা, চার ফুট পাশে।
ঘরে কিন্তু অনেক সুন্দর করে নকশা করা আছে, ঝালর দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশা, দরজার নকশাটাও কি একটু ভিন্ন রকম,
জি জি জি, এবং এই দেখেন কাঠের কারুকাজের কোনো শেষ নাই। এটা কিন্তু কপালিতে ডিজাইন ভাই, এগুলি দুইশো বছর এই কাঠ কিছু হবো না যদি একটু তাজা মোবিল খাওয়াই রাখেন।
কপালিতে ডিজাইন। যেমন এই যে এটা তো হচ্ছে তাজা মোবিল দিয়ে রেখেছেন,
জি, আমি এটা তাজা মোবিল দিয়ে রাখছি, কারণ হচ্ছে আমার এখানে দেখেন খোলা প্রচুর পরিমাণ ওয়াটারি ঘরের কাজ চলতেছে, এইগুলি ধুলাবালি এসে ঘরের মধ্যে লাগে, আবার এখানে অনেক রোদ, এই জন্য আমি একটা মোবিল তাজা মোবিল দিয়ে রাখছি যাতে করে ঘরটা নষ্ট না হয়, ভালো থাকে।
ঘর যাতে ভালো থাকে সেজন্য।
হ্যাঁ
তো এই ঘরের একটু ভিতরে যাব আমরা, চলুন।
জি অবশ্যই চলুন।
তো আমরা এই ঘরের ভিতরের দিকে চলে আসলাম। এই ঘরে মোট কয় রুম করা আছে ভাই?
এটার মধ্যে টোটালি বর্তমানে রুম করা আছে পাঁচটা। বারান্দা যদি কেউ একটা পার্টিশন দিয়ে রুম করতে চায়, এই পাশে হোক ওই পাশে হোক, আমরা পার্টিশন দিয়ে রুম করে দিয়ে ছয়টা রুম হবে।
আর এই ঘরে খুঁটিটা যদি আমরা একটু দেখাই, খুঁটিটার মাপ কেমন ভাই?
এটা চার পাঁচ। এটা পার্টিশন না দেওয়ার কারণ হচ্ছে অনেকে একটু খোলামেলা পছন্দ করে, খোলামেলা চায়।
সেক্ষেত্রে ঘরটা কিন্তু অনেক লম্বা হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে ধরুন এখানে একটি বেড রাখতে পারবেন, ওইখানে সোফা, টিভি এসব রাখতে পারবে।
হ্যাঁ, অথবা আপনার ডাইনিং স্পেস ওই পাশে করতে পারেন, এই পাশে আপনার সোফা দিয়ে গেস্ট রুম করতে পারেন, আপনার মন মতো করে সাজাতে পারেন ইনশাল্লাহ।
তো আমরা এখন মূল ঘরের ভিতরে যাব। মূল ঘরটা কিন্তু বিশাল বড়, দেখুন। এটাই তো ডাইনিং রুম ভাই।
জি, এটা ডাইনিং স্পেস। দেখেন এখানে কিন্তু একটা ফ্রিজ রাখতে পারবেন সিঁড়ির নিচে।
সিঁড়ির নিচে ফ্রিজও রাখতে পারবে।
হ্যাঁ
সিঁড়িটা দেখুন কত সুন্দর করে করা হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি বলে।
জি, এটাকে বলা হয় ডুপ্লেক্স কাঠের সিঁড়ি। এবং
আর এইখানে একটি বেডরুম আছে। বেডরুম মাপটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার বারো ফুট বাই দশ ফুট,
আর ঘরের হাইটটা কিন্তু অনেক উচ্চ। এটা কত ফুট লম্বা?
বারো ফুট।
বারো ফুট উচ্চতা। তো আমরা হচ্ছে আবারও মূল ঘরের ভিতরে যাই। তো আমরা একটু লড়াগুলো দেখাই। অনেক ঘন করে দিয়েছেন লড়া, মানে টেকসই যাতে হয় সেজন্য,
জি, অ্যাকচুয়ালি উপরে লড়া লাগে এগারো পিস, আমি দিয়েছি ষোলো পিস।
মানে অনেক ঘন হয়েছে।
জি, এবং উপরে যে লড়ার সাইজ অনেকে ঘরে দেয় খুঁটি, এগুলো
তো আমরা একটু দেখাই সামনাসামনি গিয়ে, লড়াগুলা কিন্তু অনেক মোটা মোটা।
হ্যাঁ বাম্বু সাইজের লড়া, বাম্বু সাইজের।
তো আমরা একটু যদি উপরের তলায় আসি, এখানে কিন্তু সেফটির জন্য রেলিং সিস্টেমও দেওয়া আছে। আর এটা দুই পাশে যেহেতু হাতল দেওয়া, ইজিলি সবাই উঠতে পারবে।
জি জি
আমি যদি দেখাই, বাবু ভাই কিন্তু জাস্ট না ধরে উঠে যাচ্ছে ইজিলি।
জি, চাইলে কিন্তু ওই সিঁড়িটা কাস্টমাইজ করে আরো একটু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটা আপনার মন মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই উপরের তালার পাটাতন কি কাঠের?
লোহা কাঠ,
আর এই যে একবার টপ সিলিংটা, এই সিলিং এর জন্য গরম লাগবে না।
ওইটা হচ্ছে কড়ই কাঠ ভাই। না, এটার জন্য গরম লাগবে না, এবং উপরে চাইলে আপনার মালামাল রাখতে পারবেন স্টোর রুম হিসেবে।
আর এই যে এই বেডরুমটা তো নিচেরটার মতোই সেম সাইজের হবে।
জি
তো আমরা হচ্ছে মোটামুটি দ্বিতীয় তলা দেখানোর চেষ্টা করলাম। আর এমনিতে হচ্ছে যে এইখান থেকে স্টোর রুমে মাল সামানা রাখার জন্য জায়গা আছে।
জি
তো এটার মেইন আকর্ষণটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা।
জি, তিন পাশে ব্যালকনি, এই দেখেন বিশাল বড় ঘর।
বেলকনিটা চওড়াও কিন্তু অনেক। কেমন হবে চওড়া?
এটা চড়া হচ্ছে চার ফুট।
ওকে, তো এটা হচ্ছে বেলকনির সামনের অংশটা।
জি,
তো আমরা একটু সাইডের অংশটা দেখাই। এই যে দেখুন, সাইড দিয়ে বা সামনে দিয়ে সব জায়গা দিয়ে কিন্তু একই মাপের, অনেক চওড়া। বিশেষ করে এই ঘরগুলোর উচ্চতা কিন্তু অনেক হয়। আর যেহেতু গ্রাম্য ঘর বাড়ি, এই যে দেখুন খোলামেলা পরিবেশ, অনেক ভালো লাগে।
ভাল লাগে, অনেক ভাল লাগে ইনশাল্লাহ।
আর এই মুন্সিগঞ্জ তথা লৌহজংয়ের এই এরিয়া কিন্তু কাঠের ঘরের জন্য বিখ্যাত।
জি, আমরা সারা বাংলাদেশে ঘর বিক্রি করতেছি আল্লাহর রহমতে। আপনি চাইলেও নিতে পারবেন, আপনার যে কোনো সাইজের ঘর নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের থেকে অর্ডার দিয়ে অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন যাচাই করে।
তো আমরা হচ্ছে চতুর্পাশে হচ্ছে জাস্ট বারান্দাটা ঘুরে দেখাচ্ছি। চাইলে আপনারা পিছনের দিকেও ঝুল বারান্দা নিতে পারবেন অর্ডার দিয়ে।
হ্যাঁ, কাস্টম জি, চাইলে এটাকেও আমরা পেছনে চারপাশে ঝুল বারান্দা, পেছনে আর একটা ব্যালকনি অ্যাড করতে পারবো।
ওকে, তো আমরা এখন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলবো।
ওকে,
তো বাবু ভাই, আমরা এতক্ষণ এই ঘরটা দেখলাম, খুবই সুন্দর আকর্ষণীয় তিন দিকে ঝুল বারান্দা সহ।
জি।
এই ঘরের প্রাইসটা আমি রিকোয়েস্ট করেছিলাম যাতে আপনি একটু সাধ্যের ভিতরে রাখার চেষ্টা করেন। তো প্রাইসটা ভাই কত নির্ধারণ করেছেন?
আসলে মেহরাব ভাই, এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল লোহা কাঠের। যাই হোক, তারপরে আপনি যেহেতু আপনার চ্যানেল থেকে একটা আপনার রিকোয়েস্ট করছেন যে আমার চ্যানেল দেখে যারা আসবে ভাই তাদের জন্য কিন্তু একটু ডিসকাউন্ট দিতে হবে। সো আমরা এই টাইপের ঘর বিক্রি করি, দাম চাইলে আমরা আঠারো লাখ উনিশ লাখ টাকা দাম চাই। আমরা অনলাইন যে প্রাইসটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তো তার থেকে আরও পঞ্চাশ হাজার টাকা কম আপনার রিকোয়েস্টে ষোলো লক্ষ টাকা রাখবো। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সম্পূর্ণ ফিটিং সহ কমপ্লিট ইনশাল্লাহ।
ওকে, ফিটিং চার্জ সহ একবার ফ্ল্যাট ষোলো লক্ষ টাকা।
জি জি
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, চাইলে মিক্স কার্ড দিয়ে অবশ্যই নিতে পারবে।
জি জি
তো এখন হচ্ছে আমরা দেখবো একটি ঢেউটিনের ঘর।
জি
তো বাবু ভাই, এখন আমরা এই ঘরটা দেখবো। এই ঘরটা আপনার সকল ঘরের থেকে একটু আলাদা ডিজাইন।
জি জি, এটা হচ্ছে আপনার পঁচিশে বন্দরের ডেউটিনের ঘর আর কি।
পঁচিশে বন্দরের বিশাল সাইজের ঢেউটিনের ঘর,
জি, এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ পাঁচশো মালদা তৈরি করা হয়েছে এই ঘরটি।
এত মোটা কাঠ দিয়ে তৈরি করেন।
জি
এই যে দেখুন বেড়ার কাঠগুলো কিন্তু খুবই মোটা, আর এটার হচ্ছে কাঠেও ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এটার বেড়ার স্টাইলটা একটু অন্যরকম, কারণটা কি ভাই?
জি, অ্যাকচুয়ালি এই টাইপের ঘরগুলো আমাদের মুন্সিগঞ্জ সদর, এরপর হচ্ছে আপনার সিরাজদি খান, শ্রীনগর, গজারিয়া এলাকাতেই মানুষ বেশি নেয়, তাদের জন্যই মূলত এই ঘরগুলো আমাদের করা। পাঁচশো, জি, এই এই টাইপের ঘর একতলাই হয়, উপরের বেলকি হচ্ছে তিন শোয়া, নিচে হচ্ছে পাঁচ শোয়া, এবং চালা হচ্ছে বিয়াল্লিশ এম এম অরিজিনাল যে গরুমার কাবুল খারি স্টিলের টিন সেটা।
আর এটা হচ্ছে একতলা ঘর মূলত, মোটা টিন অনেক।
হ্যাঁ, এবং বেড়াতে বডিতে হচ্ছে আপনার বত্রিশ এম এম মোটা।
বডিতে এই ঢেউটিনগুলো কিন্তু থিকনেস অনুযায়ী যাই হোক অন্তত টেকসই বেশি হয় অনেক।
জি,
আর এই যে দরজাতে নকশা আছে, আর আমরা কিন্তু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো দরজাটা কি কাঠ দেওয়া ভাই, বিলিঙ্গা লোহা।
এটা হচ্ছে বিলিঙ্গা লোহা কাঠ।
তো এই যে এই ঘরটা হচ্ছে আমরা অনেক সময় দেখি হাজারি বেড়ার ঘর, তো এইটা কি টাইপের বেড়া বলে ভাই?
জি, এটাকে বলা হয় আপনার নকশি করা ডেউটিনের ঘর।
ওকে, তো আমরা হচ্ছে এখন এই ঘরের ভিতরে যাব। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম ভাই, ভিতরে না আসলে তো বুঝতে পারবি না এত বড় ঘর এটা,
জি জি, এটা তেরো ফুট পাশে ভাই, তেরো ফুট পাশে এবং চোদ্দ ফুট হচ্ছে লিভিং রুম।
মানে বিশাল বড় কিন্তু দেখুন।
বিশাল বড় ভাই, বিশাল বড় ঘর। আসলে এই টাইপের ঘরের যে কি কদর একমাত্র আমাদের বিক্রমপুরবাসীরাই জানে।
তো এই ঘরের মেজারমেন্ট আপনি বলে দিলেন, লড়াগুলো কিন্তু অনেক ঘন ঘন দেওয়া আছে।
যে এই টাইপের ঘর কিন্তু কুমিল্লা এলাকার মানুষের অনেক পছন্দ, কুমিল্লা চাঁদপুরের।
কুমিল্লাতে কিন্তু আমি অনেক দেখেছি এই টাইপের ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিক্রমপুরের পাশাপাশি তাদেরও খুব পছন্দ।
তো আর এই ঘরের খুঁটিটা কত ইঞ্চি?
এটা চার বাই তিন, আর চকলেট ফুল ফ্রেশ।
লোহা কাঠের, একবার ফ্রেশ। তো আমরা একটু বেডরুমের মাপটা দেখাই।
জি, বেডরুমের মাপ হচ্ছে তেরো বাই এগারো ফুট।
বেডরুমের মাপটা কেমন ভাই? মানে এটা বিল্ডিং এর একটি স্ট্যান্ডার্ড রুম যেই সাইজের হয় সেম সেম টু সেম।
হ্যাঁ, বিশাল রুম, বিশাল রুম।
ওকে, তো এটার উপর তো থাকা যাবে না, এমনিতে স্টোরুমের জায়গা দেয়া।
এটা উপরে স্টোর রুম, চাইলে থাকতে পারবে,
ওকে, আর এই যে এইখান থেকে মই সিস্টেম দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা একটা মই দিয়ে দিব ঘরের সাথে, যদি কেউ উপরে ওঠে মই ব্যবহার করতে পারবে, অথবা আমরা চারটা ডাস আকার দিয়ে দিলে উঠতে পারবে। যারা একতলা ঘর নেয় তারা এগুলা বোঝে এগুলা কি নিতে হয়।
ওকে, তো এই ঘরটা এখন আমরা বাইরে গিয়ে প্রাইসটা বলবো।
ওকে,
তো ভাই এতক্ষণ আমরা এই ঢেউটিনের ঘরটা দেখলাম, একতলা পঁচিশে বন্দর সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা যারা সরাসরি আসবেন।
এই ঘরের প্রাইসটা কত? এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল একতলা ভাই।
জি
ওকে, আর মিক্স কাঠ দিয়ে কি এই ঘর নেওয়া যায় ভাই?
হ্যাঁ, নিতে পারবে, সেটা মোটামুটি তিন লক্ষ পঞ্চাশ হলে নিতে পারবে, তিন লাখ টাকা হলে নিতে পারবে। এবং এই টাইপের ঘর কেউ যদি চায় যে আমি পাঁচ লাখ ছয় লাখ টাকার মধ্যে নিব, নিতে পারবে ইনশাল্লাহ।
তো এখন হচ্ছে আমরা দেখাবো একটি তেইশে বন্দরের কম রেঞ্জের ভিতর একটি ঘর। তো বাবু ভাই, এটাই তো আপনার সেই কম বাজেটের ঘরটা।
জি, এটা হচ্ছে সোয়াতলা ঘর, তিন রুম বৈশিষ্ট্য। এই ঘরটি হচ্ছে আইতেইশে বন্দরের সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর। অ্যাকচুয়ালি মিডিয়াম রেঞ্জের মধ্যে এই ঘরটা আমি করছি, রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো মানের ঘর চাচ্ছেন তাদের জন্যই।
তো এইটা হচ্ছে ডিটেলসটা কি ভাই?
যে এটা হচ্ছে আইতেইশে বন্দরের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ, জাস্ট নিচের লড়া পায়ের ইউক্যালিপটাস, উপরে রুয়া বাগাটা ইউক্যালিপটাস।
এটা কি সোয়াতলা ঘর ভাই?
জি, এটা সোয়াতলা ঘর,
মানে এটা চাইলে উপরে চাইলে থাকা সম্ভব, তাও স্টোর রুমের জন্য বেটার হয়, থাকতেই পারবে এটাই।
না থাকতেই পারবে ভাই। জি,
ওকে, তো ঘরটা দেখুন মোটামুটি ভালোই সাইজের। টিন আর প্লেন শিট কেমন?
এটা বডিতে হচ্ছে আবুল খায়ের স্টিলের ছাব্বিশ এম এম, চালে হচ্ছে আবুল খায়ের স্টিলের ছাব্বিশ এম এম।
তো ঘরটা যেহেতু বাজেটের ভিতর রাখার চেষ্টা করা হচ্ছে সেজন্য জাস্ট দরজাতে নকশাটা দেওয়া, চাইলে বেড়াতে আপনার অর্ডার দিয়ে নকশা নিতে পারবেন।
জি, নিতে পারবেন কাস্টমাইজ করে।
আমরা একটু এই ঘরের ভিতর অংশটা দেখাই। নিচে দুইটা রুম করা।
জি,
তো এই যে এটা হচ্ছে বিশাল বড় একটি রুম। আর এটা মাপটা কেমন হবে ভাই?
এটা তেরো বাই বারো, সম্পূর্ণ লোহা কাঠ।
খুঁটিগুলা কি কাঠ? এটার কত ইঞ্চি?
এটা চার তিন কোটি আর কি বাজার সাইজ।
চার বাই তিন। তো আমরা একটু এই পাশে বেডরুমটা দেখাই।
জি,
এই বেডরুম মাপটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার দশ বাই বারো।
দশ বাই বারো, মানে এনাফ স্ট্যান্ডার্ড সাইজ।
জি, রাইট।
আর এইখান থেকে সিঁড়ি দিয়ে দিবেন ভাই,
একটা সোজা সিঁড়ি দিয়ে দেবো আমরা মেহাগনি অথবা ইউক্যালিপটাস কাঠের।
সেক্ষেত্রে কিন্তু উপরে গিয়ে আপনারা ইজিলি থাকতে পারবেন,
যে উপরে জানলা দেওয়া আছে, জানলা টানলা খুললে বাতাস লাগবে
মানে ভিতরে কোনো গরম হওয়ার চান্স নেই।
না।
ওকে, তো এই ঘরটা আমরা দেখালাম, এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলবো।
ওকে,
তো বাবু এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
জি, এটা হচ্ছে সারা বাংলাদেশ মিস্ত্রি ফিটিং চার্জ, এটা আমি দিব তিন লক্ষ তিরিশ হাজার টাকা মিস্ত্রি ফিটিং।
মানে ডেলিভারি ফিটিং সহ? আচ্ছা, মানে এটা হচ্ছে মিস্ত্রি ফিটিং সহ, জাস্ট ডেলিভারি খরচটা ক্লায়েন্টের দিতে হবে।
আচ্ছা, আপনি যদি বলে ফেলছেন থাক, আমি ডেলিভারি সহ কমপ্লিট তিন লাখ তিরিশ হাজার সারা বাংলাদেশ।
মানে ডেলিভারি ফিটিং সহ তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি
ওকে, সেক্ষেত্রে আপনার চাইলে এই টাইপের ঘর নিতে পারবেন। এছাড়া তো যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিয়ে নেওয়া সম্ভব।
জি, যে কোনো ডিজাইন আপনার হতে পারে, ইউরোপিয়ান আমেরিকান ডিজাইন, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো আপনার কাছে বর্তমানে যে ঘর এই এই খোলাগুলোতে ছিল সেগুলো দেখালাম, এছাড়াও আরও অন্যান্য ঘর অন্যান্য কোনো ভিডিওতে দেখানো হবে অবশ্যই।
জি জি ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
জি।
তো বাবু ভাই কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।